Subscribe to Blind Bondhu YouTube channel and press the bell icon to get more new videos with screen reader.
নমস্কার, আমি বিশ্বজিৎ, Blind Bondhu ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে jieshuo screenreader-এর যে টিটিএস সেটিংস রয়েছে সেখানকার যে বাকি কয়েকটি অপশন ছিল যেগুলো আমি আগের ভিডিওতে বাদ দিয়েছিলাম, সেগুলো হচ্ছে Custom symbol definitions এবং আরও দুইটি অপশন রয়েছে সেখানে। তো সেসব বিষয় নিয়ে বলবো। তো আর বেশি কথা না বলে আমি ভিডিওটিকে শুরু করছি।
YouTube.
তো আমি মেন মেনু থেকে jieshuo settings open করে নিচ্ছি।
Main menu edit the pronunciation of the currently main 1 2 extent 3 G O settings. G 2 Z email 946 20240501.
তো এখানে দেখুন, এখানে যে আমার jieshuo স্ক্রিন রিডারের যে ডেটটি এখানে লেখা রয়েছে, যেটা এর আগে 2 মিলিয়ন কীভাবে মানে এরকম করে পড়তো। তো এর আগের ভিডিওটিতে যখন আমি সেকেন্ডারি টিটিএসের যে ভিডিওটি ছিল সেখানে আমি যে সিঙ্গেল ডিজিট যে চেকবক্সটি রয়েছে সেখানে চেক করে দিয়েছিলাম। এখন এখানে শুনুন,
G 20240501.
20240501 এইভাবে পড়লো। কিন্তু আমি যদি সেটা আনচেক রেখে দিতাম তাহলে এটা 2 মিলিয়ন কি 2 মিলিয়ন কত কত এইভাবে পড়তো। তো আমি টপিকে আসছি।
Email 1 2 T 3 feedback setting 2 TTS settings.
তো টিটিএস সেটিংস এখান থেকে ওপেন করে নিচ্ছি আমি।
TTS navigate TTS settings 1 main TTS engine.
Main TTS engine cover করা হয়ে গেছে, এটাও কভার করা হয়ে গেছে,
2 secondary TTS engine. 3 scenario adaptive TTS configurations.
এই তিনটাই Cover করা হয়ে গেছে।
4 5 iFlytek TTS settings.
তো এগুলো সম্বন্ধে আর বলবো না, কারণ এগুলো সেই টিটিএস সেটিংসের মতো।
6 SB TTS set 7 unchecked read custom symbol definitions.
Read custom symbol definition, এটা আনচেক রয়েছে। এটার কাজ হলো আপনার কিবোর্ডের যে যতগুলি সিম্বল রয়েছে, যেমন comma, full stop, question mark, at the rate, hash, এরকম অনেক সিম্বল রয়েছে। তো আপনার কিবোর্ডে যদি কোনো সিম্বল আপনার স্ক্রিন রিডারটি পড়ছে না, সেখানে যখনই আপনি সেই সিম্বলটি ক্লিক করেন আপনার স্ক্রিন রিডার কোনো কিছুই বলে না। যদি সেরকম কোনো সিম্বল থেকে থাকে তো আপনি সেই সিম্বলটিকে এখানে টাইপ করে তার একটা নাম দিতে পারেন, বা আপনি আপনার পছন্দ মতো যে কোনো সিম্বলেরই একটা নাম দিতে পারেন। তো আমি এখানে একটি তো সেটা করার জন্য সবার প্রথমে এই চেকবক্সটিতে চেক করতে হবে।
6 7 unchecked read custom symbol definite checked.
আমি এখানে চেক করে দিলাম।
8 custom symbol definitions settings.
তো এই কাস্টম 8 নম্বরে যে কাস্টম ডেফিনেশন সেটিংস রয়েছে এখানে ক্লিক করবেন।
Custom symbol definitions settings.
Custom symbol definitions ADD.
তো সবার প্রথমে রয়েছে ADD, যেটা আমার স্ক্রিন রিডার ADD পড়ছে। এখানে এটা হচ্ছে অ্যাট বটম ADD। তো এখানে ক্লিক করার পর আমি এখানে ক্লিক করছি।
Edit content, enter keyword, replace with can, replace with text box, enter keyword text box, editing.
সবার প্রথমে যে টেক্সট বক্সটি পাবেন এখানে সেই সিম্বলটাকে যেতে হবে যেটার আপনি নামকরণ করতে চান, মানে যে সিম্বলটার আপনি অন্য একটা নাম রাখতে চান। তো আমি এখানে ক্লিক করে কিবোর্ডটা ওপেন করে নিচ্ছি।
F, X, Z, symbol keyboard, showing symbol keyboard.
তো আমি এখান থেকে
Underline. Dollar sign, underline. Quote, asterisk.
তো আমি এই স্টারটাই নিলাম।
Asterisk. Replace with text box.
এই তারপরে সোয়াইপ করবেন, এখানে দেখবেন রিপ্লেস উইথ টেক্সট বক্স, মানে আপনি সেই সিম্বলটির কি নাম দিতে চান।
Replace with text box. Showing English, US, QWERTY, keyboard.
তো আমি এখানে আমি সেখানে স্টার এক্স বললো, তো আমি এখানে সেটার নাম দিতে চাই।
G, T, T, A, T, R, R, A, Terra.
আচ্ছা, আমি তারাই দিয়ে দিলাম। এই দেখা যাক কীভাবে পড়ে এটা।
Cancel button. OK button.
তো আমি এখানে ওকে করে দিচ্ছি।
ADD, English, US, QWERTY, keyboard hidden, 1.
তো সবার প্রথমে এখানে 1,
Custom symbol def 1.
তো একটি রয়েছে এখানে।
Edit content Terra cancel OK.
তো আমি যখনই ওটা ক্লিক করলাম,
Terra text box, editing replace with. Cancel button.
তো সেখানে ক্লিক করলে মানে আপনি সেটাকে এডিট করতে পারবেন।
OK button.
তো আমি এখানে ওকে করে দিলাম।
1. English, US, 8 1.
তো এখানে 1 যেটা আমার এখানে বর্তমানে রয়েছে, দেখি এটা পড়ছে কিনা।
Custom symbol definitions settings. ADD, 1. Custom symbol definitions settings.
আমি এখান থেকে বের হয়ে আসছি, এখানে আর অন্য কোনো অপশন নেই।
ADD, 1. Custom symbol 8 custom symbol definitions settings. 9 Word exclusions and symbol handling settings. 8 Custom symbol definitions settings.
তো আমি অন্য একটি টেক্সট বক্সে যাচ্ছি, সেখানে গিয়ে দেখি আমার স্টারটিকে তারা বলছে কি বলছে না। তো আমি এখান থেকে সিম্পলি
G YouTube. Narrator's voice. Audio files by Google Telegram, WhatsApp, Face, WhatsApp.
তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিচ্ছি।
WhatsApp. Auto 6 Auto T 0 plus message text box.
তো আমি এই মেসেজ টেক্সট বক্সে এখানে
Showing English, US, QWERTY, symbol keyboard, showing symbol keyboard, dollar sign, hash, Terra,
দেখুন, আমি যখনই start press করলাম এখানে বলল তারা, যেটা ইংরেজিতে টেরা টেরা বলছে।
Terra,
তো আমি যতবারই এই
digit keyboard, comma, quote, Terra, Terra. Terra. Terra.
তো যতবারই আমি মানে যেখানেই এই স্টার লেখা থাকবে সেখানেই এটা আমাকে মানে তারা তারা বলে শোনাবে। তো আমি একবার সেখান থেকে সেটাকে আনচেক করে দিচ্ছি বা সেখান থেকে ডিলিট করে দিচ্ছি, তারপরে শুনবেন। এখানে আবার আমি হোয়াটসঅ্যাপে আসবো, আমি যে টেক্সট বক্সে লিখলাম এগুলোকে আমি ডিলিট করছি না, তখন শোনাবো, দেখবেন এটা এগুলোকে তখন আবার স্টারেজ বলা, মানে স্টারেজ হিসেবে, মানে স্টার, তখন শুনবেন এটা এগুলোকে আবার স্টার বলা শুরু করেছে। তো আমি এখান থেকে
WhatsApp G WhatsApp. G plus. 8 showing English, English, US, QWERTY, 7 check 8 custom symbol definitions settings.
জিসিওতে যাচ্ছি, তো আমি সিম্বলস ডেফিনেশন সেটিং যাচ্ছি। তো আমি সেটাকে ডিলিট, আচ্ছা ডিলিটই করে দিই, কারণ সেটা নাহলে থেকে যাবে।
Custom symbol def custom sim ADD. 1 Terra.
তো আমি এখান থেকে এটাকে ডিলিট করতে চাই। 1 টেরার বলছে এখন, তখন বলছিল না, তখন শুধু 1 বলছিল। তো আমি এখানে ডবল ট্যাপ করে হোল্ড করছি।
Delete Terra cancel OK.
দেখুন আমি যখন ডবল ট্যাপ করে হোল্ড করলাম, এখানে কয়েকটা অপশন খুলে গেল।
Delete Terra.
প্রথমে ডিলিট, তারপরে ক্যান্সেল, ওকে।
Cancel button. OK button. Cancel delete Terra.
তো আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি এটাকে, কারণ আমার স্টার ঠিকই পড়ে, তো সেটাকে আমি অন্য নাম দিয়ে কি করব,
Cancel button. Delete Terra. Cancel OK button.
ওকে করে দিলাম।
Custom symbol def custom symbol ADD list.
দেখুন এখানে আর অন্য কোনো নেই।
Custom symbol ADD.
তো ওখানে আমি এখান থেকে
G plus WhatsApp.
হোয়াটসঅ্যাপে যাচ্ছি।
Showing English, US, QWERTY, keyboard, attached text box, editing.
তো এই
Emoji text box, editing. Edit mode.
Text box
Asterisk, asterisk, asterisk.
দেখুন আমার তিনটে এক্সট্রা দিয়েছিলাম এখানে, তো এখন তিনটেই পড়ছে দেখুন।
Asterisk, asterisk, asterisk.
তো আমি যদি এটা আমার প্রথমে সোয়াইপ করার পর পড়ছিল না এর জন্যে, কারণ আরেকটি অপশান আমি চেক করে রেখেছি, যার জন্য স্টার যতগুলি থাকুক সেখানে শুধু একবারই পড়বে, আর এখানে টেক্সট বক্সে স্টারগুলো পড়ছিল না। তো আপনারা বুঝতে পারলেন সেখানে কাস্টম সিম্বলস ডেফিনেশনের সেটা কি কাজ। তো
Focus browsing. WhatsApp, G plus.
আমি আবার জিসো সেটিংয়ে আসলাম,
ADD. English, US, court list. 8 custom symbol definitions settings, 9 word exclusions and symbol handling settings.
এখান থেকে ব্যাক আসছি। তারপরে 9 নম্বর রয়েছে
8, 9 word exclusions and symbol handling settings.
Word Exclusion handling. তো এই ওয়ার্ড মানে এই, আচ্ছা নামটা কি থাকুক, ওটা আমি 10 নম্বর
8, 9 word exclusions and symbol handling settings.
9 নম্বর যে অপশানটি রয়েছে কাস্টম সিম্বল ডেফিনেশনের পরের অপশানটি, এখানে ক্লিক করছি।
Word exclude, word ex, 1 unchecked use custom text exclusions.
তো প্রথমে এখানে পাবেন একটি check box,
Word 1 unchecked use Text exclusions.
তো এখানে যদি চেক করে দেন, মানে আপনি যদি চান কোনো শব্দকে আপনার screenreader ইগনোর করুক, মানে যখন একটি বাক্য লেখা রয়েছে সেই বাক্যের মধ্যে দু একটি শব্দ আপনি screenreader দিয়ে পড়াতে চান না, তো আপনি চান যে সেটাকে বাদ দিয়ে বাদ বাকিগুলো পড়ুক, তাহলে সেই শব্দটিকে আপনি এখানে অ্যাড করতে পারবেন। যখনই যে কোনো আর্টিকেল হোক বা যে কোনো মেসেজ, যেখানেই সেই শব্দটি লেখা থাকবে আপনার screenreader সেই শব্দটিকে পড়বে না, সেটাকে ইগনোর করে তার পরের শব্দটি পড়তে শুরু করবে।
Word 1 uncheck use custom text exclusions.
তো আমি আর এই ওয়ার্ডগুলোকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি না, আমি শুধু বলে দিচ্ছি সেটাকে কীভাবে করবেন। সবার প্রথমে এটাকে চেক করে দিতে হবে, তারপরে সেটা কাজ করবে।
2 exclusions list manager. The characters added here will not be read.
এখানে ক্লিক করবেন তারপরে অপশনটিতে।
Regular expressions are supported. Exclusions list. Navigate up but exclusions list manage ADD.
তো এখানেও ঠিক সিম্বল যেভাবে অ্যাড করেছেন, এখানেও এডিটি এখানে ক্লিক করে সেখানে সেই শব্দটি লিখে দেবেন, সেই শব্দটি লিখে দেবেন। আমি এখানে এডিটে ক্লিক করছি,
Edit cancel button. OK button. Edit text box.
দেখেন এখানে শুধু একটি টেক্সট বক্স রয়েছে, কারণ এটা ইগনোর করার জন্য, এটা রিপ্লেস করার জন্য নয়।
Editing. Cancel button.
এটা সে মানে এখানে যে টেক্সটটি লিখবেন, যে শব্দটি লিখবেন, সেটাকে আপনার screenreader ইগনোর করে দেবে, যে জন্য মানে এখানে একটি টেক্সট বক্স রয়েছে। তো এখানে আপনি আপনার যেই শব্দটিকে ইগনোর করাতে চান, মানে আপনার screenreader যাতে না পড়ে, সেই শব্দটিকে এখানে লিখে দেবেন, তারপর ওকে করে দেবেন।
OK button. Cancel button.
তো আমি এখান থেকে ক্যান্সেল করছি, এখান থেকেও বেক হয়ে আসছি।
ADD. English, US, Word exclusions and symbol handling settings.
তো তারপরে অপশন কি রয়েছে,
3 checked improve handling of repeated symbols.
Repeated symbols, 3 নম্বরে যে অপশনটি রয়েছে, এখানে সবার প্রথমে শুনুন, প্রথমে একটি Checkbox পেয়ে যাচ্ছেন।
2, 1 uncheck use custom text exclusions.
এখানে চেক করে দিলে আপনি যে শব্দগুলিকে মানে ইগনোর করাতে চান সেটা কাজ করবে।
2 3 checked improve handling of 2 exclusions list manager. The character 3 checked improve handling of repeated symbols.
দুই নম্বরে রয়েছে আপনার যেই শব্দগুলিকে সে ম্যানেজ করতে পারবেন, আর সেখানে অ্যাড করতে পারবেন কোন কোন শব্দ ইগনোর করাতে চান। এবং 3 নম্বরে রয়েছে রিপিটেড সিম্বলস। তো কোনো জায়গায় যদি তিনটের বেশি রিপিটেড সিম্বলস থাকে, কোনো জায়গায় তিনটের বেশি কমা থেকে থাকে, কোশ্চেন মার্ক অথবা ইমোজি, সেসব যদি তিনটের বেশি থেকে থাকে, তাহলে আমরা যদি
2, 3 checked improve handling of repeated symbols.
এটা আনচেক থেকে থাকে, এটাকে যদি আনচেক করে দেন, তাহলে কি হবে, সেখানে যদি 100টাও যদি সিম্বল মানে একটি সিম্বলে যদি 100 বার লেখা থাকে, সে প্রতিবার যদি কমা থাকে তাহলে কমা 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 এরকম করে পড়বে, যদি কোশ্চেন মার্ক থাকে তাহলে question mark question mark question mark এরকম করে 100 বার পড়বে।
তো আপনি যদি চান যে সেটাকে এভাবে না পড়ে ডাইরেক্ট এভাবে পড়ুক যে 100 কমাস বা 100 কোশ্চেন মার্ক, তাহলে এখানে চেক করে দেবেন। এখানে চেক করলেই সেটা সেভাবে পড়তে শুরু করবে। তিনটের বেশি যদি সিম্বল থেকে থাকে, একটি সিম্বলে যদি পরপর তিনটির বেশি থেকে থাকে তাহলে সেটাকে সে বলবে যে তিনটের বেশি যদি চারটি থাকে তাহলে 4 কমা 4 পিরিয়ড, ডটটাকে পিরিয়ড পড়ে থাকে তো 4 পিরিয়ড 4 কোশ্চেন মার্ক এভাবে পড়বে।
4 Custom symbol repeat manager.
তো এখানে রিপিট ম্যানেজার রয়েছে, এখানে কোন কোন সিম্বলকে আপনি অ্যাড করাতে চান সেটা সেখানে অ্যাড করতে পারবেন। এখানে ডিফল্ট অনেকগুলো সিম্বল অ্যাড করাই রয়েছে, আমি এখানে ক্লিক করছি,
Custom symbol repeat manager. Navigate up but custom symbol repeat ADD.
এখানে এডিটি পেয়ে যাচ্ছেন, অ্যাড পেয়ে যাচ্ছেন, এখানে অ্যাড করতে পারবেন সিম্বল, সিম্বল হোক বা ইমোজি, যেসব আপনার রিড করছে না সে যেসব মানে আপনি অ্যাড করতে চান।
Default.
এখানে ডিফল্ট রয়েছে, ডিফল্ট করলে ডিফল্ট মানে ডিফল্ট হয়ে যাবে।
1, 2, 3,
তারপরে ওয়ানে এখানে সিম্বল রয়েছে, আমার সিম্বল রিড যে ইয়াটে ছিল এখানে, কারণ এটা তো রিডিং মোডে রয়েছে না, যার জন্য এখানে এগুলো রিড করছে না, কারণ আমার সিম্বল যে রিড সিম্বল যে অপশনটি সেটা আনচেক রয়েছে। আমি যদি সেখানে চেক করে দিতাম তাহলে এখানে সেটা পড়তো, কারণ এটা আমাদের দরকার পড়ে না, এখানে রিড করার দরকার পড়ে না কমাগুলো। তো আমি যদি সেখানে চেক করে দিতাম তাহলে কিন্তু এখানে সেটা পড়ে শোনাতো, এখানে কোন চেক।
4, 3.
তো আমি জানতে পারবো এটা আমি যখন এটাকে Editing মোডে নিয়ে আসবো।
Character by character browsing mode.
দেখুন আমি ক্যারেক্টার বাই ক্যারেক্টার মোডে নিয়ে আসলাম। যারা ক্যারেক্টার বাই ক্যারেক্টার মোড জানেন না তাদের জন্য আমি পরে একটি ভিডিওতে ক্যারেক্টার বাই ক্যারেক্টার মোড নিয়ে আসবো, আর যারা জানেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন।
To talk, full width question mark.
দেখুন এখানে কোশ্চেন মার্ক রয়েছে,
4.
রিড কোশ্চেন মার্ক রয়েছে।
Focus browsing.
তো আমি ফোকাস ব্রাউজিং করলাম, দেখুন ফোন নম্বরে কোশ্চেন মার্ক কিন্তু পড়লো না।
5 4.
আমি যখনই এটা এডিটিং মোডে নিয়ে আসলাম তখন ক্যারেক্টার বললো, কারণ আমার এখন তো রিডিং মোডে রয়েছে, এটা কোনো এডিটিং মোড নয়। কারণ রিডিং মোডে যদি আমি এটাকে চেক করে দিতাম সিম্বল পড়ুক প্রত্যেকটা সিম্বল, তাহলে আমাকে এভাবে পড়তো। এখন কি সেটিংস মানে যে কোনো অপশনের পরে যদি কমা থাকতো বা কোশ্চেন থাকতো সেগুলো পড়ে শোনাতো, সেগুলো বিরক্ত করে দেয়, যার জন্য আমি সেটাকে আনচেক রেখেছি। তো আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য এখানে এই অপশানে আসলাম। এখানে আপনি পেয়ে যাবেন, এখানে আগে থেকে অনেকগুলো সিম্বল অ্যাড করা রয়েছে। আপনি চাইলে নিজের, আপনি যদি আরও মানে অন্য সিম্বলকে অ্যাড করতে চান তাহলে এখানে এসে অ্যাড করতে পারেন, বা কোনো ইমোজিকে অ্যাড করতে চান সেই ইমোজিকেও এখানে অ্যাড করতে পারেন। তবে ইমোজি মনে হয় এখানে ডিফল্টে অনেক আছে, তো সেগুলো আপনি দেখে নেবেন, আর যদি না থেকে থাকে তাহলে সেই ইমোজিটিকে অ্যাড করে দেবেন। আমি এখান থেকে ব্যাক আসছি।
Word exclusions and 5 emoji reading mode handle processing by the screen reader.
তো এখানে ইমোজি মোড হ্যান্ডেলিং এটাও রয়েছে, আমি এখানে ক্লিক করছি।
Emoji reading emoji 1 unchecked handle processing by 2 checked Handle processing by the screen. 3 unchecked do not read emoji.
তো এখানে হচ্ছে আপনি যদি ইমোজিকে রিড করাতে চান, তো আপনি কোন মানে টিটিএসেরও কিন্তু একটা সেটিং রয়েছে যে টিটিএসের যেই ইমোজিগুলি সেট করা রয়েছে, মানে টিটিএসের যেই নাম রয়েছে যেই ইমোজির, প্রত্যেকটা ইমোজির তো একটা নাম থেকে থাকে, তো টিটিএসের মধ্যে ডিকশনারিতে ইমোজির নাম সেট করা রয়েছে এবং স্ক্রিন রিডারের ডিকশনারিতে মানে স্ক্রিন রিডারের ডিকশনারিতে সেখানেও নাম সেট করা রয়েছে। আর আপনি সেই দুটোর মধ্যে আপনি কোনটাকে চান যে কোনটা ব্যবহার করতে চান, যখন যে টিটিএসটা আপনি সেট করে রেখেছেন সেটাকে ব্যবহার করতে চান, সেখানকার ডিকশনারিতে যা লেখা রয়েছে সেই ডিকশনারি ইউজ করতে চান ইমোজির ক্ষেত্রে, নাকি স্ক্রিন রিডারের যে স্ক্রিন রিডারের যে ডিকশনারি রয়েছে সেখানকার যে মানে ইমোজির যে নামগুলো রয়েছে সেই নামগুলো পড়াতে চান। দুটোর মধ্যে সেম নাম রয়েছে, তবে স্ক্রিন রিডারের ক্ষেত্রে কি এখানে স্ক্রিন রিডারটি আপডেট হতে থাকে, তো এখানে নতুন নতুন যদি কোনো ইমোজি এসে থাকে তো সেগুলোকে আপনি পেয়ে যাবেন। তবে যেই টিটিএসটি আপনি সেভ করে রেখেছেন সেটার হয়তো আপডেট নাও আসতে পারে, তবে নতুন যে ইমোজিগুলো আসবে তার নামগুলো সেখানে পাবেন না, তখন সেই টিটিএসটিকে আপনার সেই ইমোজিটিকে রিড করতে পারবে না। তো এখানে আপনি অ্যাক্সেসিবিলিটি
Cancel 3 2 1 unchecked handle processing by the TTS engine.
প্রথমেটি রয়েছে TTS engine,
2 checked handle processing by the screen reader.
screen reader. তো আপনি এই 2 নম্বরটি সেট করে রাখবেন এখানে, যাতে আপনার স্ক্রিন রিডারে যা ডিকশনারিতে যা সিম্বলের নাম রয়েছে সেগুলি পড়ে শোনাবে আপনাকে। তাহলে নতুন কোনো ইমোজি এসে থাকলে সেটাও আপনি সেটাও মানে স্ক্রিন রিডারটি পড়ে শোনাতে পারবে, তাহলে আপনি বুঝতে পারবেন।
3 unchecked do not read emoji.
আর 3 নম্বরে রয়েছে do not read emoji, যদি আপনি মানে চানই না যে ইমোজিকে রিড করুক, তাহলে এই 3 নম্বর অপশনে ক্লিক করে দেবেন।
Word exclusions and symbol word exclusions and symbol handling settings.
তো এখানে আর কোনো অপশন নেই, আমি ব্যাক হয়ে আসছি এখানে।
9 word exclusions and 10 other settings.
তো বন্ধুরা এখানে আর অন্য কোনো অপশন নেই। তারপর আদার্স অপশন রয়েছে, আদার্সটা আমি আগের ভিডিওতে কভার করে দিয়েছি। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি জিশো সেটিংয়ের আরও যেগুলো অপশন বাকি ছিল সেসব নিয়ে বলবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও চ্যানেলের অ্যাবাউট সেকশনে একটি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা গ্রুপ রয়েছে, আপনারা গিয়ে সেখানে জয়েন করতে পারেন। তাছাড়াও সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে, আপনি চাইলে সেখানেও মেসেজ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটিকে শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ।
Navigate up button. 5 I S T.
Stop button.